Hello everyone, welcome to another new video. আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণী থেকে ভাগের অধ্যায়। ভাগের অধ্যায়ের মধ্যে যে খালি ঘরগুলো রয়েছে, ভাগের যে খালি ঘরগুলো, সেগুলো আমরা আজকে সলভ করার চেষ্টা করব। দেখো বন্ধুরা, এখানে প্রথমে যে ম্যাথটি দেওয়া রয়েছে একটু লক্ষ্য করি। এখানে একটি মাত্র খালি ঘর রয়েছে এবং ভাজকের ঘরে একটি খালি ঘর রয়েছে এবং ভাজ্যের ঘরে একটি খালি ঘর রয়েছে। দেখো বন্ধুরা, প্রতিটি খালি ঘরে কিন্তু একটা করে মাত্র অঙ্ক বসবে, নট সংখ্যা। অবশ্যই এখানে একটা করে অঙ্ক বসবে। আমরা জানি যে অঙ্ক হচ্ছে 10টি 0 থেকে 9 পর্যন্ত। দেখো বন্ধুরা, ভাগশেষ আমরা এখানে পাচ্ছি 1। দেখো বন্ধুরা, ভাগশেষ 1 পাচ্ছি এখানে 9 থেকে 8-এর যে বিয়োগফল সেটাই হচ্ছে এই 1 ভাগশেষ। 6 থেকে এমন একটি সংখ্যা বিয়োগ দেওয়া হয়েছে যার জন্য এখানে 0 হবে। দেখো বন্ধুরা, 6 থেকে একটি মাত্র সংখ্যা আছে যেটি বিয়োগ করলে আমরা এখানে 0 পাবো, এই যে 6। তাহলে আমরা 6 থেকে 6 বিয়োগ করার ফলে 0 হলো এবং সংখ্যার বামে 0-র কোনো ভ্যালু নেই, সেজন্য এখানে 0 বসানো হয়নি। আমরা ভাজ্যের ঘরের খালি ঘরটি পূরণ করতে পারলাম। এখন দেখি ভাজকের ঘরটা। দেখো বন্ধু, এখানে আমরা ভাগফলটা 2 কিন্তু দেয়া রয়েছে ভাগফল। এই ভাগফল 2 থেকে যদি ভাজ্যের এই যে 68 হচ্ছে ভাজ্যের একটা অংশ, তাহলে ভাজ্যের একটা অংশ হলে আমরা ভাজক পেতে পারি এভাবে, ভাজক সমান সমান ভাজ্য ভাগ ভাগফল। ভাজকটা পেতে পারি ভাজ্য ভাগ ভাগফলের মাধ্যমে। ভাজ্য 68 ভাগ হচ্ছে কত? 2। 68কে আমরা 2 দ্বারা ভাগ করলে পাবো কত বন্ধুরা? 34। তাহলে 34-এর এই 4 আমার এখানে। ওকে বন্ধুরা, বুঝতে পেরেছে? 2 নম্বর অঙ্কটা লক্ষ্য করো বন্ধুরা, এখানে ভাগশেষ 3, তার মানে 4-এর উপরে এমন একটি সংখ্যা যেটা থেকে 4 বিয়োগের ফলাফল আমরা 3 পেলাম। তাহলে এখানে কত হবে সংখ্যাটি? সংখ্যাটি হবে 4 আর 3 যোগ করার ফলে যোগফলটা এখানে হবে 4 আর 3 7। তাহলে দেখো বন্ধুরা, 7 থেকে 4 যদি আমরা বিয়োগ করি তাহলে 3 পাচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমরা উপরের দিকে লক্ষ্য করি, এখানে যে আমরা 7 পেলাম, দেখো এখানে যে ভাজ্যটা রয়েছে সে ভাজ্য থেকে আমরা এই প্রথমবারে ভাগ করার ফলে এই 28টা পেয়েছিলাম।
এই 29-এর সাথে 28 বিয়োগের ফলাফল কিন্তু 1 পেলাম, কিন্তু এইখানে আমরা 7টা যে পেলাম সেটা কিন্তু কোনো বিয়োগফল নয়, সরাসরি এইখানে যে ভাজ্য সেটা কিন্তু এখানে এসে বসেছে, কারণ এখানে কোনো সংখ্যা কিন্তু আমার নাই। তার মানে এই যে ভাজ্যটা আমার সরাসরি ভাজ্য থেকে এখানে এসেছে। ওকে, তাহলে যেহেতু এখানে 7 আমরা ক্যালকুলেশন করে বের করেছি, তার মানে এই খালি ঘরে 7 হবে, যেটা সরাসরি আমার এখানে নেমে গেছিল। ওকে বন্ধুরা, এখানে আমরা আমাদের ভাজ্যের কাজ শেষ হলো, ভাজ্যের কোথাও আর খালি ঘর নেই। এখন আমরা যাচ্ছি ভাগফলে আর ভাজকে। আমরা ভাগফলে আমার এখানে একটা অঙ্ক দেওয়া রয়েছে, মানে প্রথমবার যে ভাগ করেছি আমরা, এখানে যেহেতু দুইটা অঙ্ক সেই জন্য এখানে আমরা দুই অঙ্কের মধ্যে প্রথমবারে ভাগ নিয়েছি, মানে নেওয়া হয়েছে 29-এর ভিতর। তাহলে 29-এর ভিতর ভাগ নেওয়ার ফলে 2 হলো ভাগফল। এখানে সংখ্যাটি এভাবে পেতে পারি, 2 দ্বারা আমি যদি 2কে ভাগ করি 1 পাই, এবং 2 দ্বারা যদি 8কে ভাগ করি তাহলে আমি 4 পাই, 4 দুগুণে 8। ওকে বন্ধুরা, আমরা কিন্তু ভাজকটিও পেয়ে গেলাম। এখন 14 যেহেতু ভাজক পেয়ে গেছি, এখন খুব সহজেই আমরা ভাগফলের এই যে একটা অঙ্ক বাকি আছে এই একটা অঙ্ক আমরা বসাতে পারবো। দেখো বন্ধুরা, আমরা 14 দুগুণে 28 প্রথমবারে ভাগ করলাম, আবার বিয়োগ দিলাম 1 হলো, এরপরে এই 7 সরাসরি নামালাম। ওকে, হলো কত 17। এখন এই 17-এর ভিতর 14 কতবার যাবে? একবার যাবে। এখানে কিন্তু 14 তারা দিয়ে দিয়েছে, তার মানে 14 17-এর ভিতর একবার গেল, হলো কত এই 14। তাহলে এখানে কত হবে 14 একে এই যে 14। ওকে ওকে বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। আমরা 3 নম্বরে চলে যাচ্ছি। আমরা 3 নম্বর অঙ্কটা একটু লক্ষ্য করি, একটি একটু বড়। এই যে আমরা নিচের যে ভাগশেষ রয়েছে, ভাগশেষ থেকে আমরা শুরু করি। এখানে আমার দেখো 0 থেকে 0 বিয়োগ করার ফলাফলে কিন্তু আমার 0 পেলাম। এখন এখানে কিন্তু কোনো সংখ্যা নেই, এইখানে আমার একটা সংখ্যা আছে, এখানে সংখ্যা নেই। এখানে সংখ্যা থাকলে এটার সাথে এটার বিয়োগফল আমার ভাগশেষ নামতো, যেমন 0 0 বিয়োগের ফলে 0 হলো। কিন্তু এখানে যেহেতু কোনো সংখ্যা নেই সেটা আমার বের করতে হবে। এখন এইখানে যেহেতু কোনো সংখ্যা নেই, কিন্তু আমার এখানে নামলো কত 1, এই একটা আসলো কোত্থেকে? বিয়োগের ফলাফলে তো আসেনি, তার মানে এইখানে 1 ছিল, সেই একটাই আমার এখানে নামলো। এই যে 10, 0 বিয়োগ করলাম 10 হলো। ওকে, এখন একটু উপরের দিকে লক্ষ্য করি, এই যে একটা আবার পেলাম। দেখো বন্ধুরা, এই যে 0 পেলাম, 0টা কিন্তু সরাসরি এইটা হচ্ছে পুরোটা হচ্ছে কি, পুরোটা হচ্ছে ভাজ্য।
তাহলে এই ভাজ্য আমরা এখানে দুইটা অঙ্ক রয়েছে, এই দুইটা অঙ্ককে আমি এই দুইটা অঙ্কের ভিতরে ভাগ দিতে পারবো। প্রথমে আমরা দুইটা অঙ্কের ভিতরে ভাগ দেওয়ার চেষ্টা করব। এইখানে এমন একটা সংখ্যা যেটার থেকে 6 বিয়োগ করলে আমি 1 পাবো। কত হবে বন্ধুরা? 6 আর 1-এ যোগ করব এবং সেই যোগফলটা এখানে হবে 7। 7 থেকে 6 বিয়োগ করার ফলে কিন্তু আমরা 1 পেয়েছি। ওকে বন্ধুরা, ভাজ্য কিন্তু আমার কমপ্লিট। এখন আমরা যেটা বলতেছিলাম যে এখানে দুইটা অঙ্কের জন্য আমরা দুই অঙ্কের ভিতর ভাগ নেওয়ার চেষ্টা করেছি এবং ভাগ গেল কতবার, ভাগফলটা আমার দেওয়া নাই। এখন আমরা কি করব, দেখো 3 46-এর ভিতর কতবার যাবে বন্ধুরা? অবশ্যই দুবার, 3 দুগুণে 6। এখন আমরা কিন্তু ভাগফলের একটা অঙ্ক পেয়ে গেলাম। প্রথমবার ভাগ করার ফলে যে ভাগফলটা পেলাম, এই যে 2, সেইটা তো এই সম্পূর্ণ সংখ্যাটার মধ্যে আমরা ভাগ দেব। দেখো 3 2 6-এর ভিতর ভাগ যাবে 3 হবে, এবং 2 দ্বারা যদি 2কে ভাগ দেই তাহলে আমি 2 পাবো। যে 23 দুগুণে 46। ওকে, এক প্রথম এখানে একটা সংখ্যা দেওয়া ছিল না, কিন্তু এককের ঘরের সংখ্যাটা ছিল। এককের ঘরের সংখ্যাটা ছিল বিধায় এই এককের ঘরের সংখ্যা থেকে এই যে 46-এর এককের ঘরের সংখ্যা 6, এটাকে আমি যদি ভাগ দেই তাহলে ভাগফল কিন্তু পেয়ে যাচ্ছি। আর এখানে যে সংখ্যাটা হবে ভাজকের, সেটা আমি এই যে দশকের ঘরের সংখ্যা থাকবে সেটাকে আমি ভাগফল যে 2 পেলাম সেইটা দ্বারা যদি ভাগ করি তাহলে আমি ভাজকের দশকের ঘরের অঙ্কটা পেয়ে যাচ্ছি। ওকে, এইটুকু বুঝতে পেরেছি আশা করি। এখন চলো বন্ধুরা, এই যে 0 নিয়ে একটা সমস্যা, সেইখানে আমরা চলে যাচ্ছি। এই যে জিরোটা, হ্যাঁ, এই জিরোটা কিন্তু আমার সরাসরি এখানে নামলো। এখান থেকে কিন্তু কোনো বিয়োগের ফলাফলে 0 নামেনি। এই যে সরাসরি ভাজ্যের যে 470 ছিল সেখানের এই 70-এর যে জিরোটা, এই জিরোটা ভাজ্যের সরাসরি জিরোটা এখানে নামলো। তার মানে আমাকে 23 দ্বারা এই যে 10 হলো, 46-এর আর 47-এর বিয়োগফল 1 এবং ভাজ্যের যে জিরোটা নামলো তার ফলে হলো কত 10। এই 23 দ্বারা 10কে আমি ভাগ দেব। কেন দেব? কারণ আমি ভাজ্য থেকে একটা অঙ্ক সরাসরি নামিয়েছি। যখনই ভাজ্য থেকে সরাসরি কোনো অঙ্ক আমি নেব তখনই ওই সংখ্যাকে ভাগ দিতে হবে। যদি এটা না নামানো থাকতো, ভাজ্য থেকে সরাসরি যদি নামানো না থাকতো তাহলে 10 কিন্তু ভাগশেষ হয়ে যেত। কিন্তু এখানে এই জিরোটা কিন্তু সরাসরি ভাজ্য থেকে নামানো হয়েছে, সেই জন্য আরও একবার ভাগ দিতে হবে। এখন দেখো 23 হচ্ছে 10-এর থেকে অনেক বড় সংখ্যা, এটার ভিতরে একবারও কিন্তু ভাগ যায় না, কিন্তু আমাকে একবার ভাগ নিতে হবে। দেখো 23-এর একটা গুণনীয়ক হচ্ছে 0, এটাকে 23কে যদি 0 দ্বারা গুণ করি তাহলে আমি গুণিতক পাবো কত? 0। এখন দেখো এখানে কিন্তু 0 আমার অলরেডি একটা দেওয়া রয়েছে 10-এর নিচে, তার মানে 23কে 0 দ্বারা গুণ করার ফলেই কিন্তু এই 0টা তারা এখানে দেখিয়েছে। আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা, 23কে 0 দ্বারা গুণ করার ফলে এইখানে আমি 0 পেয়েছি। এখন আমি এই 10 থেকে 0 বিয়োগ করার ফলে এই যে 10 আমার ভাগশেষ রয়ে গেল। যদি এখানে এই 0টা যদি ভাজ্যের সরাসরি অংশ না হতো তাহলে এই বাড়তি অংশটুকু আমাদের করার দরকার হতো না। আশা করি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এখানেই শেষ। আগামী ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।